প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি, সকাল থেকে একটানা বৃষ্টি চলছে। বৃষ্টির কারণে গ্রাম্য এলাকায় কারেন্ট বিচ্ছিন্ন। তো আলহামদুলিল্লাহ আমাদের থেকেও আরও খারাপ অবস্থায় অনেক জেলাতেই কিন্তু এই ঘূর্ণিঝড় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অন্য অন্য জেলা থেকে আমরা কিন্তু অনেকটাই ভালো আছি, অনেকটাই ভালো আছি। এর জন্য শুকরিয়া জ্ঞাপন করি। এই হচ্ছে আমাদের গ্রামের পরিস্থিতি। একদম সন্ধ্যা টাইমে কিন্তু আপনাদের ভিডিওটা ধারণ করে আপনাদেরকে দিলাম। এলাকায় আমি সকাল সকালই দোকান থেকে চলে আসতে হয়েছে, হয়তো বিদ্যুৎ না থাকার কারণে সন্ধ্যায় বাজারেও লোকজন নাই। আপনাদেরকে ভাবলাম একটু ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি। একদম নিঃশব্দ একটা পরিবেশ, বাহিরে দাঁড়িয়ে ভিডিওটা ধারণ করলাম। আশা করি সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর উপজেলা, বর্তমান বাঙ্গরা বাজার থানা। হুম বর্তমান বাঙ্গরা বাজার থানা, দেওরা গ্রামে। বৃষ্টির সাথে কিন্তু বাতাসও আছে, বৃষ্টির সাথে বাতাস হচ্ছে মোটামুটি। গাছগাছালি একদম বাতাসে এলোমেলো হয়ে গেছে একদম। ধারণা করা যাচ্ছে যে আজকে আমরা হয়তো কারেন্ট পাবো না। গ্রাম এলাকায় গ্রামের ভিতরে দেখা গেছে রাস্তার তারের সাথেই গাছ থাকে, তারের উপরে গাছ থাকে, এগুলা ডেইলা পড়ে যায় তারের উপরে। হুম মনে হয় না সাড়ে রাত্রের ভিতরেও কোনো মেঘ থামবে মনে হয়, এরকম আকাশে ভাবে বোঝা যায় না। তো আমাদের এলাকার পরিস্থিতিটা আপনাদেরকে জানালাম, আপডেটটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা।